চলুন আজ মহাকাশের একটু অন্যদিকে পাড়ি দেওয়া যাক। আজ পাড়ি দিব আমরা বৃহস্পতি বা jupiter এর দিকে। একটি বড় আণবিক মেঘের মধ্যে একটি অঞ্চলের মহাকর্ষীয় পতন থেকে কমপক্ষে চার পাঁচশো আটষট্টি বিলিয়ন বছর আগে সৌরজগৎ গঠিত হয়েছিল। এটির মধ্যে বেশিরভাগ হাইড্রোজেন, কিছু হিলিয়াম এবং অল্প পরিমাণে ভারী উপাদান থাকে যা পূর্ববর্তী প্রজন্মের নক্ষত্র দ্বারা মিশ্রিত হয়। সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে পঞ্চম এবং আকার আয়তনের দিক দিয়ে সৌরজগতের বৃহত্তম গ্রহ। বৃহস্পতি ব্যতীত সৌরজগতের বাকি সবগুলো গ্রহের ভরকে একত্র করলে বৃহস্পতির ভর তা থেকে আড়াই গুণ বেশি হবে। বৃহস্পতি গ্রহের প্রাথমিক উপাদান হচ্ছে হাইড্রোজেন এবং সামান্য পরিমাণ হিলিয়াম। এতে অপেক্ষাকৃত ভারী মৌলসমূহ দ্বারা গঠিত একটি কেন্দ্র থাকতে পারে। খুব দ্রুত ঘূর্ণনের কারণে এর আকৃতি হয়েছে কমলাকৃতির গোলকের মতো। বিষুবের নিকটে ক্ষুদ্র কিন্তু চোখে পড়ার মতো উল্লেখযোগ্য একটি স্ফীতি অংশ রয়েছে। বাইরের বায়ুমণ্ডল বিভিন্ন অক্ষাংশে বিভিন্ন ব্যান্ডে বিভক্ত, যেগুলো বেশ সহজেই চোখে পড়ে। এ কারণে একটি ব্যান্ডের সাথে অন্য আরেকটি ব্যান্ডের সংযোগস্থলে ঝড় ঝঞ্ঝাপূর্ণ পরিবেশ বিরাজ করে। বৃহস্পতি চারটি বৃহৎ গ্যাসীয় দানবের একটি, অর্থাৎ এটি প্রাথমিকভাবে কঠিন পদার্থ দ্বারা গঠিত নয়। সৌরজগতের বৃহত্তম এই গ্রহটির ব্যাস বিষুবরেখা বরাবর একশো বিয়াল্লিশ নয়শো চুরাশি কিলোমিটার। বৃহস্পতির বায়ুমণ্ডলের ঊর্ধ্বাংশের গাঠনিক উপাদানের মধ্যে রয়েছে পরমাণু সংখ্যার দিক দিয়ে তিরানব্বই শতাংশ হাইড্রোজেন ও সাত শতাংশ হিলিয়াম, আর গ্যাস অণুসমূহের ভগ্নাংশের দিক দিয়ে ছিয়াশি শতাংশ হাইড্রোজেন ও তেরো শতাংশ হিলিয়াম। বৃহৎ লাল বিন্দু, ইংরেজি গ্রেট রেড স্পট, হল বৃহস্পতি গ্রহের বায়ুমণ্ডলে বিষুবরেখা থেকে বাইশ ডিগ্রি দক্ষিণে অবস্থিত একটি স্থায়ী উচ্চচাপ। এই ক্ষেত্র থেকে যে প্রতীপ ঘূর্ণিঝড়টির সৃষ্টি হয়, সেটি সৌরজগতের বৃহত্তম প্রতীপ ঘূর্ণিঝড়। আঠারোশো ত্রিশ সাল থেকে একটানাভাবে এই বিন্দুটি পর্যবেক্ষিত হয়ে আসছে। উনিশশো উনআশি সালে ভয়েজার এক থেকে গৃহীত বৃহস্পতি ও বৃহৎ লালবিন্দুর একটি বিস্তৃত আলোকচিত্র। বৃহৎ লালবিন্দুর ঠিক নিচে যে সাদা ডিম্বাকার ঝড়টিকে দেখা যাচ্ছে, সেটির ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় সমান। গ্রহটিকে ঘিরে একটি দুর্বল গ্রহীয় বলয় এবং শক্তিশালী ম্যাগনেটোস্ফিয়ার রয়েছে। হিলিয়াম পরমাণুর ভর যেহেতু হাইড্রোজেন পরমাণুর ভরের চারগুণ, সেহেতু বিভিন্ন পরমাণুর ভরের অনুপাত বিবেচনায় আনা হলে শতকরা পরিমাণটি পরিবর্তিত হয়। সে হিসেবে বৃহস্পতির বায়ুমণ্ডলের গাঠনিক উপাদানের অনুপাতটি দাঁড়ায় পঁচাত্তর শতাংশ হাইড্রোজেন, চব্বিশ শতাংশ হিলিয়াম এবং বাকি এক শতাংশ অন্যান্য মৌল। মার্কিন সরকারের মহাকাশ সম্পর্কিত বা জ্যোতির্বিজ্ঞান বিষয়ক অধিদপ্তর কর্তৃক মনোনীত বৃহস্পতির পূর্বে উনআশিটি ও বর্তমানে বৃহস্পতি গ্রহের সর্বমোট একশো এক প্রাকৃতিক উপগ্রহ ও মনোনীত পঁচানব্বই নামকরণকৃত প্রাকৃতিক উপগ্রহ রয়েছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর টুন দি আর চ্যানেলটি সাবস্ক্রাইব।